আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, রাতে ঘুমানোর সময় যদি তিনটি সূরা পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সার মালিক আপনাদেরকে বানিয়ে দেবেন যা কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি। এই তিনটি সূরা যদি পাঠ করে ঘুমাতে পারেন, আপনার পরিবার, ছেলে মেয়ে, স্বামী, সন্তান যা আছে সকলকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। রাতের বেলা ঘরে চুরি, ডাকাতি, সন্ত্রাসী আপনাকে কোনো কিছুই করতে পারবে না। সকল বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। আপনারা অজু সহ এই আমলটি করতে পারবেন, আবার অজু ছাড়াও এই আমলটি করতে পারবেন। কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনারা এই আমলটি অজু সহকারে করতে পারেন তাহলে সবচাইতে বেশি কার্যকারী ফলাফল পাবেন। এছাড়াও এই আমলটি করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিগত দিনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আপনার ষাট সত্তর বছরের গুনাহকে আল্লাহ নিমিষেই মাফ করে দিবেন। তাই অনুরোধ করে বলছি, জীবনে একবার হলেও এই আমলটি করে যাবেন। কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, জীবন পরিবর্তন হয়ে যাবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করে বলছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে প্রতিটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। মুমিনের প্রতিটি কাজই ইবাদাত, ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দিষ্ট পদ্ধতিতে ঘুমায়, তার ঘুমও ইবাদাতে পরিণত হবে। রাতে ঘুমানোর আগে কিছু করণীয় ও বর্জনীয় রয়েছে, যেগুলোর নির্দেশ আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। এক নাম্বার, রাতে দেরি করে না ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর গল্প গুজব ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার তাগিদ দিয়েছেন। তাই রাতের বেলা কোনো অহেতুক কাজ, ইন্টারনেট ব্রাউজিং, কোনো বিনোদন উপভোগ করে সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত। দুই নাম্বার, একাধিক ঘরে না ঘুমানো। কোনো ঘরে একা ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘরে একাকী রাত যাপন ও একাকী সফর করতে নিষেধ করেছেন। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা কোনো ঘরে একা একই ঘুমাবেন না। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। যদি আপনারা একা একই ঘুমাতে চান তাহলে দুষ্ট শয়তান, জিন, বদনজর এগুলো আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন, একা একই কখনোই ঘুমাবেন না। তিন নাম্বার, খোলা আকাশের নিচে না ঘুমানো। অনুরূপ ছাদেও ঘুমানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বেষ্টিহীন ছাদে রাতে ঘুমালো, কোনো দুর্ঘটনা ঘটলে তার সম্পর্কে আল্লাহর কোনো জিম্মাদারি নেই। অর্থাৎ এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ দিনী ভাই এবং বোনেরা। যদি আপনি কোনো বেষ্টিহীন ছাদে ঘুমান অথবা খোলা আকাশের নিচে ঘুমান, যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহর কোনো জিম্মাদারি থাকবে না আপনার উপরে। আল্লাহর যে আপনার উপর একটি দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটা থাকবে না। রাতে নিরাপদে ঘুমানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দেশ দিয়েছেন, সেগুলোর উপরে আমল করলে একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যাবে। অন্যদিকে প্রিয়নবীর সুন্নাত আদায়ে সওয়াব পাওয়া যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে পানাহারের পর পাত্রগুলো ঢেকে রাখো, দরওয়াজাগুলো বন্ধ করে রাখো, আর রাতের বেলা তোমাদের বাচ্চাদের ঘরে আটকে রাখো, কারণ এই সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছু দ্রুত পাকড়াও করে। এবং তোমাদের ঘরে থাকা বাতিগুলোকে নিভিয়ে দাও, কেননা অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজাতির সলতেযুক্ত বাতি টেনে নিয়ে যায় এবং গৃহবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি প্রথমে আপনাদেরকে সর্বপ্রথম এটাই বলবো, রাতে ঘুমানোর আগে আমাদের করণীয় কি, এবং তারপরে আমি যেই সূরা তিনটি আপনাদেরকে বলে দিব সেই সূরা তিনটির আমল আপনারা করবেন। চার নাম্বার, রাতে খাবারের পাত্র ঢেকে রাখা। রাতের বেলা ঘুমানোর আগে খাবারের পাত্র না ঢাকলে তাতে ইঁদুর, তেলাপোকা বা অন্য কোনো পোকামাকড় এসে হানা দিতে পারে, ফলে তা থেকে ছড়াতে পারে মারাত্মক ধরনের রোগ। ইতিহাসের ব্ল্যাক ডেথ বলতে একটি অধ্যায় আছে, যাতে খাবারের মধ্যে ইঁদুরের ছড়ানো ভাইরাসে প্রায় দশ কোটি মানুষ মারা গিয়েছে। রাতের বেলা আমরা ঘুমানোর পরে ইঁদুরের বিচরণ বেড়ে যায়, তাই খাবার দাবার ভালোভাবে না ডাকলে তাতে আমাদের খাবারে এসে ভাইরাস ছড়াতে পারে। অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। ঘুমানোর পূর্বে অনেক দিনই ভাই এবং বোনেরা রয়েছেন যারা খাবারের পাত্রগুলো ঢেকে রাখেন না, অর্থাৎ আপনি যেই পাত্রে খাবার খেয়েছেন সেটি হয়তো খালি হয়ে গিয়েছে, সেটি আপনি ময়লা আবর্জনার সাথে ফেলে রাখেন কিংবা ময়লা আবর্জনার সাথে রেখে দেন, সকালে পরিষ্কার করবেন বলে। এই বিষয়টি খেয়াল রাখবেন যে আপনারা যখন রাতের বেলা ঘুমাতে যাবেন অবশ্যই আপনাদের হাঁড়ি পাতিল যা কিছু রয়েছে, থালা বাসন, এগুলো অবশ্যই পরিষ্কার করে ঘুমাতে যাবেন এবং সবকিছু ঢেকে রাখবেন। পাঁচ নাম্বার, রাতে ঘরের দরওয়াজা বন্ধ করে রাখা। রাতে ঘুমানোর আগে দরওয়াজা ভালো করে বন্ধ করে রাখা আবশ্যক, কারণ রাতে দরওয়াজা খোলা রেখে ঘুমালে চোর ডাকাতের কবলে পড়তে পারেন। ছয় নাম্বার, নির্দিষ্টকালে বাতি নিভিয়ে দেওয়া। রাতে ঘুমানোর আগে ঘরের চেরাগ, মোমবাতি, কয়েল ইত্যাদি নিভিয়ে দিতে হবে, কারণ এগুলো থেকে অনেক সময় অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। তাছাড়াও ঘুমের উপযুক্ত পরিবেশ তৈরি করতে ঘরে অন্ধকার করে নেওয়া জরুরি, কারণ অন্ধকারে শরীর থেকে ঘুমানোর সময় মেলাটোনিন হরমোন ক্ষরণ বৃদ্ধি করে, যা শক্তিশালী ঘুমের সহায়ক। মেলাটোনিন মাথায় পিনিয়াল গ্ল্যান্ড থেকে নিষ্ক্রিয় হওয়ার একটি বিশেষ ধরনের হরমোন, যা বুদ্ধি বাড়ায়, মাথার কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া ওই হরমোনটি ক্যান্সার ও অ্যালজাইমার্স কমাতে সাহায্য করে। তাই ঘুমানোর সময়টা ঘর অন্ধকার রাখা খুবই দরকার। সাত নাম্বার, পবিত্রতা অর্জন করা। রাতে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র হয়ে শোয়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান রাতে আল্লাহকে স্মরণ করে অজু শেষ করে এবং রাতে জাগ্রত হয়ে দুনিয়া ও আখেরাতের কোনো কল্যাণ আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা দান করেন। সুবহানাল্লাহ, আবু দাউদ শরীফের হাদিস। আট নাম্বার, বিছানা জেরে নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ শয্যায় যায় তখন সে যেন তার লুঙ্গি দ্বারা বিছানাটা জেরে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপরে তার অনুপস্থিতিতে ক্ষতিকারক কোনো কিছু আছে কিনা। তারপরে সে এই দোয়া পড়বে, হে আমার রব, আপনারই নামে আমার শরীরটাকে বিছানায় রাখলাম এবং আপনারই নামে আবার উঠব। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নয় নাম্বার, রাতে ঘুমানোর আগে চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রতি রাতে ঘুমানোর আগে তিনি ডান চোখে তিনবার এবং বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। বিশেষজ্ঞদের মতে সুরমা চোখের জন্য সোয়াসুই সব ধরনের রোগ জীবাণু ধ্বংস করে, চোখে প্রবেশকৃত ধুলা ও ক্ষতিকারক পদার্থগুলো নিঃসরণে কার্যকর ভূমিকা পালন করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে প্রতিবন্ধকতা জীবাণু ধ্বংস করে, চোখ জ্বালা পোড়া নিরাময় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাদের কাছে যদি সুরমা থাকে অবশ্যই রাতে ঘুমানোর আগে তিনবার করে দুই চোখে ছয়বার সুরমা লাগাবেন। দশ নাম্বার, ডান কাত হয়ে শোয়া। এর মানে এই নয় যে সারা রাত আর বাম দিকে কাত হওয়া যাবে না, তবে ইসলামের সব ভালো কাজ যেহেতু ডান কাঁধে প্রাধান্য দেওয়া হয়েছে, তাই আমাদের ঘুমানোর বেলায়ও ডান দিক থেকে শুরু করতে পারি। এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব ডান কাত হয়ে শোয়ার। এগারো নাম্বার, রাতে ঘুমানোর পূর্বে দোয়া পাঠ করে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ রাতে ঘুমানোর আগে অবশ্যই আপনাদেরকে দোয়া পড়তে হবে। অবশ্যই আমি দোয়াগুলো আপনাদেরকে বলে দিব।
হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে। সব দোয়া পড়তে না পারলেও ছোট একটি দোয়া পড়া যায়, আল্লাহুম্মা বিসমিকা আমিতু ওয়াহিয়া। অবশ্যই আপনারা এই দোয়াটি ঘুমানোর পূর্বে পড়বেন। বারো নাম্বার, রাতে ঘুমানোর পূর্বে সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাক পড়ে শরীরে ফু দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একাত্রিত করে তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। অতঃপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে তিনবার দুই হাত বোলাতেন। বুখারী শরীফের হাদিস। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক এই তিনটি সূরা যারা পড়তে পারবেন না তারা অবশ্যই এই তিনটি সূরা শুনে যাবেন। এরপরে তেরো নাম্বার, আয়াতুল কুরসি পাঠ করে রাতে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, আপনারা আয়াতুল কুরসিটি অবশ্যই পড়বেন, যেটি আমি বলে দিব। এরপরে চোদ্দ নাম্বার, সূরা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়া। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই দুইটি আয়াত পড়লে তা তাদের গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করে তবে এটি তার জন্য যথেষ্ট হয়ে যাবে সারা রাত নিরাপদে থাকার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দোয়া এবং এই সূরাগুলো শোনাবো। তবে তার আগে আজকে যেহেতু সূরা ইখলাস এবং সূরা ফালাক এবং সূরা নাস এই তিনটি সূরার আমল যেহেতু আমরা করব, তো এই তিনটি সূরা সর্বপ্রথম আমরা তিনবার করে নয়বার সূরা তিনটি শুনব। এরপরে আমরা দোয়া এবং আমল সম্পর্কে জানব। তো আগে আমরা সূরাটি শুনব, অর্থাৎ এই তিনটি সূরা একাত্রিত আমি আপনাদেরকে শোনাবো। এই তিনটি সূরা আপনারা মুখস্থ করে রাখবেন। অনেকেই আছেন যারা শুদ্ধভাবে মুখস্থ করতে পারেন না, অবশ্যই এখন শুনে যান এবং এই সূরা তিনটি আপনারা মুখস্থ করে রাখুন এবং চাইলে আপনারা এই ভিডিওটি ডাউনলোড করে অথবা আপনাদের গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। রাতে যখনই আপনি ঘুমাতে যাবেন তখন এই ভিডিওটি দেখে আমলটি করবেন, এতে আপনাদের আমল করতে সহজ হবে। প্রতি রাতে যদি আপনি দশ থেকে বিশ মিনিট সময় দিতে পারেন এই আমলটির পেছনে, তাহলে আপনি সারা রাত নিরাপদে থাকবেন। সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা এই তিনটি সূরা শুনব, এরপরে আমরা দোয়া এবং আমল সম্পর্কে জানব। তো সর্বপ্রথম সূরা তিনটি মনোযোগের সাথে শুনতে থাকি।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العلي العظيم.
তো আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে এই সূরা তিনটি শুনেছেন, অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস, এই তিনটি সূরা আপনারা শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম আয়াতুল কুরসি বলে দিব, যেটা অনেকেই পারেন না, অথবা অনেকে পারলে এটা সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, অথবা জানা আছে কিন্তু আপনার স্মরণ হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগের সাথে অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসিটাকে মুখস্থ করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইহতুনা বিশাইইম মিন ইলমি বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউহদু হিফজুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। অবশ্যই আপনারা মুখস্থ করে রাখুন এবং অবশ্যই অবশ্যই এই দোয়াটি আপনারা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা মুখস্থ করে রাখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দেব, এই দোয়াটি পড়ার ওছিলায় আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই এই দোয়াগুলো শুনেছেন। অবশ্যই অবশ্যই আপনারা যখনই কোনো আমল করবেন বা যখনই কোনো দোয়া পড়বেন অথবা এই আমলটি যখন আপনি করবেন, আজকের এই আমলটি, তখন সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এই আমলটি করার আগে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরূদ শরীফটি পড়ে নেবেন মাত্র তিনবার। তিনবার দুরূদ শরীফ পড়ার পর আমি যেই দোয়াগুলো বলে দিলাম, এই দোয়াগুলো অবশ্যই আপনারা সাতবার পড়বেন, অর্থাৎ প্রতিটা দোয়া আপনারা সাতবার করে পড়বেন। ইনশাআল্লাহ এই আমলটি করার ওসিলায় আল্লাহ আপনাদেরকে সারা রাত নিরাপদে রাখবেন, জীবনের সমস্ত গুনাহকে মাফ করবেন, পরিবার ও সংসারের অভাব অনটন দূর করবেন, বৃষ্টির মতো রিজিক আসবে, চতুর্দিক থেকে সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। মনের ভিতরে বিশ্বাস নিয়ে একবার হলেও এই আমলটি করবেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।